টেস্টোস্টেরন কম থাকলে কি হয় জানেন? আপনি কি সবসময় ক্লান্ত অনুভব করেন, মেজাজ খারাপ থাকে বা শরীর গঠন করেও ফল পাচ্ছেন না? হতে পারে আপনার শরীরে টেস্টোস্টেরন কমে গেছে, আর সেটি কিন্তু একেবারেই স্বাভাবিক একটা হরমোন যা শরীরের শক্তি, যৌন শক্তি, পেশি গঠন, এমনকি আত্মবিশ্বাসের সঙ্গে সরাসরি জড়িত। ভালো খবর হল, শুধু ওষুধ নয়, প্রতিদিনের খাবারের মাধ্যমেই এই হরমোনকে স্বাভাবিক মাত্রায় আনা সম্ভব। আর আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো এমন চারটি অসাধারণ খাবার যা একাই টেস্টোস্টেরন বাড়াতে যথেষ্ট। টেস্টোস্টেরন মূলত একটি হরমোন যা শুধু পুরুষদের নয়, নারীদের শরীরেও থাকে, তবে কম পরিমাণে। পুরুষদের ক্ষেত্রে এটি পেশি গঠন, যৌন শক্তি, হাড়ের ঘনত্ব, এমনকি মুড ভালো রাখার জন্য দারুণ গুরুত্বপূর্ণ। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে টেস্টোস্টেরন লেভেল কমে যেতে থাকে, আর তখনই দেখা দেয় নানা সমস্যা: ক্লান্তি ভাব, পেশি কমে যাওয়া, যৌন ইচ্ছায় ঘাটতি, মুড সুইং। খাবারের গুরুত্ব। ভিটামিন, মিনারেল এবং স্বাস্থ্যকর ফ্যাট, এগুলো যদি ঠিকমতো খাবারের মাধ্যমে পাওয়া যায়, তাহলে শরীর নিজেই টেস্টোস্টেরন তৈরি করতে পারে স্বাভাবিকভাবে। আর এজন্যই দরকার সঠিক খাবার বেছে নেওয়া। চারটি খাবার যা টেস্টোস্টেরন বাড়াতে সাহায্য করে। ১. ডিম। ডিমে থাকে উচ্চমানের প্রোটিন, ভালো ফ্যাট আর ভিটামিন ডি, যা টেস্টোস্টেরন তৈরিতে সহায়ক। প্রতিদিন ১ থেকে ২টা সেদ্ধ বা পোচ খেলে চমৎকার ফলাফল পাওয়া যায়। টিপস: হোল এগ খান, ওমেগা-3 ফ্যাটযুক্ত ডিম সবচেয়ে ভালো। ২. ফ্যাটি ফিশ, যেমন salmon, mackerel. Omega-3 fatty acid testosterone বৃদ্ধির জন্য দারুণ কার্যকর। স্যামন, টুনা, ম্যাকেরেল জাতীয় মাছ নিয়মিত খেলে শুধু হরমোন নয়, হৃদরোগের ঝুঁকিও কমে। টিপস: সপ্তাহে ২ থেকে ৩ বার খান। বিকল্প ফিশ অয়েল ক্যাপসুল। ৩. বাদাম ও বীজ। আলমন্ড, ওয়ালনাট, সানফ্লাওয়ার সিডস, এগুলোতে আছে জিঙ্ক ও ম্যাগনেশিয়াম, যা টেস্টোস্টেরনের উৎপাদন বাড়ায়। বোনাস টিপ: বাদাম ভিজিয়ে খেলে হজম সহজ হয়। ৪. সবুজ শাকসবজি, যেমন পালং শাক, ব্রোকলি। পালং শাকে থাকে ম্যাগনেশিয়াম, যা শরীরকে রিল্যাক্স করে এবং টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে সাহায্য করে। ব্রোকলি শরীর থেকে এস্ট্রোজেন কমাতে সাহায্য করে, ফলে টেস্টোস্টেরনের প্রভাব বাড়ে। কুইক রেসিপি সাজেশন: ১ কাপ পালং শাক দিয়ে স্মুদি বা ভাজি করেও খেতে পারেন। অতিরিক্ত টিপস ও সতর্কতা। শুধু খাবার নয়, ঘুম, স্ট্রেস আর ব্যায়ামও এগুলোর বিশাল ভূমিকা আছে। সপ্তাহে অন্তত ৩ দিন এক্সারসাইজ করুন, রাত ৭ থেকে ৮ ঘন্টা ঘুমান আর যতটা সম্ভব স্ট্রেস কমান। অতিরিক্ত সাপ্লিমেন্ট বা স্টেরয়েড ব্যবহার বিপজ্জনক হতে পারে, সবসময় চিকিৎসকের পরামর্শ নিন। আপনি কি এর মধ্যে কোনো খাবার খাচ্ছেন নিয়মিত? নিচে কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।